ভারত যদি আমাকে বাংলাদেশও আক্রমণ করবার চাই যে ফাটাকেষ্ট মিঠুন চক্রবর্তী তিন দিন আগে ফেসবুকের স্ট্যাটাস দিচ্ছে যে বাংলাদেশ দখল করতে আমাকে পনেরো দিন লাগবে না তো এখন একটা নায়ক হয়ে যদি আমাকে বাংলাদেশের ব্যাপারে কথা বলে পনেরো দিন লাগবে না তো আমরা কি কমো ওরে বাবারে কম আমরা কমাই আয় হাতে ডেড় হাতা লাঠি আছে আর এক হাতে খুঁড় আছে দেশের মধ্যে ঢুকবো লাঠি দিয়ে পাড়ে ফেলা দেবো খুঁড়টা কাটে পোল্টে দেবো দূরে দর কথা শিখে মালনের বাচ্চারা কি মনে করতেছেন দোয়া করবো নাকি আল্লাহ আল্লাহ দেখেন অকুন আয়তে তাপসি মনোযোগ দিয়ে শোনেন আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ সকলে মহব্বত আল্লাহর জিকির করতে কোনো সরম নাই জবান ইলাহা খোলে যার দেলে আছে আমার আল্লাহর ভয় আল্লাহ ভয় যার মনে আসে আল্লাহর ভয় যার দেলে আসে সব ভয় আহারানিদের ভালো লাগে না এই দুনিয়া ভালো লাগে না ভালো লাগে শুধু আন্না জোরে এই লাল্ মরনের কালে বুঝিতে পারিবা কবরে গেলে বুঝিতে পারিবা এই কলে গুণ গুণলা ইলাহা ইলাল বলরে লা ইলাহা এই কলেমার নবীজি এই কলেমার জন্নবিজি সহিলেন ক তালা তনলা ইলাহা ইহু বনরে পাগল মনলা ইলাহা লা ইলাহা। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ রাসূলের محبتে সকলে জবান খুলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা যে জিকির করলাম এটা হচ্ছে আল্লাহর ইবাদতে লাইলাহা ইল্লাল্লাহ আর রাসুলের মহব্বতে মোহাম্মদুর রাসুল্লাহ সাথে সাথে সল্লাহু আলাইহি আমাদের এটা বুঝতে হবে এটা বুঝলেই কোনো ফেতনা নাই আজকে আমাদের দেশে বহু ফেতনা আল্লাহর জন্যে হচ্ছে ইবাদত নবীর জন্য হচ্ছে মোহাব্বত আল্লাহ ছাড়া অন্য কারো নামে জিকির করা যাবে কোন ব্যক্তি যদি সবসময় মোহাম্মদ রসোল্লা মোহাম্মদ রসোল্লাহ মোহাম্মদ রসুল্লাহ জিকির করে একটা সব হবে না কারণ মোহাম্মদ রসোল্লাহ বলার পরে মহাম্মতে দরুদ শরীফ পড়া লাগবে আর জিকিরের মালিক হচ্ছে আল্লাহ দরুদের মালিক হচ্ছে মোহাম্মদুর রাসূলুল্লাহ তবে একটা কথা আছে যে সারা জীবনের ইবাদত এক রাতের না নাই যে নবীর সমস্ত আর আল্লাহর এক রাতের মহব্বত সমস্ত ইবাদতের নেকির চাইতে হজরত আবু বক্কর আদি আল্লাহর এক রাতের মহব্বতের ওজন বেশি হবে কারণ দরিষর আমরা শুধু পড়ি না স্বয়ং আল্লাহ ফেরেস্তাদের তাদের নিয়ে পড়ে নবীর নাম শোনার পরে যার মুখ দিয়ে দরু শরীফ বের হয় না হয়তো আলী রাদিয়াল্লাহ বলেছেন ওই ব্যক্তি হলো সবচাইতে বড় কৃপণ যে নবীর নাম শোনার পরে দরু শরীফ পড়ে না আমরা যখনই নবীর নাম উচ্চারণ করব শুনব সঙ্গে সঙ্গে জবান খুলে বলব আলাইহি ওয়াসাল্লাম আপনি বসে আছেন নামুটের মাহফিলে আর আপনি দরুদ পড়ার সাথে সাথে একদল ফেরেশতা এই দরুদ গুলো পৌঁছাই দিল আল্লাহ রাসুলের রওজা মোবারকে কোথায় গেল মোদী নাই কোথায় মোদী আপনারা যার কাছে ফেরেশতারা দরুদ শরীফ পৌঁছায় দিল তিনি কি মোদিনাত ঘুমায় আছে না মারা গেছে আপনাদের কি ধারণা মারা গেছে আজকে আমাদের বাংলাদেশে কতগুলো ফ্যাত বাজ আছে যে আমাদের মতোই নবীকে মরার মধ্যে ফেলে দেয় যে সাধারণ মানুষও মরে গেছে নবীও মরে গেছে সবাই মরে যাবে নাফসিন নফসিন ঝাইকাতুল মহমদ কিন্তু আসলে বিষয়টা এক না বিষয়টাকে এক আল্লাহ রাস্তায় যাদেরকে হত্যা করা হয় আপনারা তাদেরকে মৃত্যু বলতে পারবেন আল্লাহ নিজেই বলেছেন তাদেরকে মৃত্যু বলো না আমি আল্লাহ বলতেছি তারা জীবিত এই কথা কার এটা কি আমার কথা না আল্লাহর কোরআনের কথা আল্লাহ রাস্তায় যাদেরকে হত্যা করা হলো তাদেরকে তোমরা মৃত্যু বলো না আমি আল্লাহই বলতেছি তারা জীবিত অলা কিল্লাহ তার শহরণ তোমাদের সাধারণ মাথায় এটা বুঝবার পারবে না তো আল্লাহ রাস্তায় শহীদ হয়ে গেলে সে যদি জীবিত হয় তাহলে আমাদের নবী মরে গেছে আপনাদের কি ধারণা মরে গেছে এই জন্যে যখনই দরুদ পড়বেন বিশ্বাস করে পড়বেন যে আমি দরুদ যেখানেই পড়ি না কেন আমার দরুদগুলো গুলো রওজা রজা বড়কে ফেরেস তারা পৌঁছায় দিচ্ছে হ্যাঁ দরুদ সম্পর্কে একটা হাদিস আছে এটা হলো হাদিসে কুদুসি ইম্নি লাকিত জিবরিয়া ফাবার সারণি ফাখলা কাল আল্লাহ তালা মান সাল্লা আলাইহি সাল্লাইতু অমান সাল্লামা আলাইহি সাল্লামতু ফাসা জাত তুলিল্লাহি শুকরা এটা কিন্তু হাদিসে কুদুসি স্বয়ং আল্লাহ তালা বলেছেন কে বলেছেন আল্লাহ বলেছেন আল্লাহ যেটা বলেছেন নবীর মুখদে প্রকাশ পাইছে এটাকে বলা হয় হাদিসে কুদুস্সি আল্লাহ নবী বললেন একদিন ফেরেশতা জিব্রাইলের সঙ্গে আমার সাক্ষাৎ হলো ফেরেশতা জিব্রাইল আমাকে বললো কাল আল্লাহ তালা আল্লাহ তালা বলেছেন মানসাল্লাহ আলাইহি সাল্লাই তু যে আপনার প্রতি দরুদ শরীফ পড় পেশ করবে আল্লাহ তার উপর অবারিত রহমত বর্ষণ করবে এই সোহান আল্লাহ বলতেও আপনাদের সমস্যা হলো বুঝবার পারতেছেন না সোহান আল্লাহ পড়তেছেন কোন জায়গায় আর গাছ লাগানো হচ্ছে কোন জায়গায় কোথায় বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর আজকে বাংলাদেশের মুসলমানেরা তর্ক করতে ভালোবাসে সাধারণ একটা বিষয় নিয়ে তর্ক নবীন তৈরি না মাটির তৈরি এই নিয়ে লাগে গেছে নবীর সামনে কি আম করা যাবে কি যাবে না এই নিয়ে ফতুয়াবাজি চলতেছে গোটা বাংলাদেশ ভারতের চক্রান্তে আগামীতে বিশ্বের একটা বিপদের মধ্যে পড়তে যাচ্ছে এই নিয়ে কোনো কথা নাই আজকে কোরআনের মাহফিলে বসে আমরা কোনো ফেতনা করব না আমরা কোরআনের একেবারে সহি যেগুলো কথা আমাদের শুনতেই হবে আমল করার নিয়তে আমরা সেইগুলো কথা শুনবো ইনশা আল্লাহ এখানে একটা মাজারকে কেন্দ্র করে আজকের এই মাহফিল ও মাহফিলা শিলাল মাজার শরীফকে কেন্দ্র করে আজকের এই হালকা জিকির এবং দোয়ার মাহফিল আজকের এই মাহফিল আল্লাহ তালা যেনাকে সম্মানিত সভাপতির আসনে কবুল করেছেন জাদা আলহাজ মোহাম্মদ মাহমুদ হোসেন রাজু পীর সাহেব শহরের পীর সাহেব আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি জনাব আলহাজ মোহাম্মদ মুশারফ হোসেন যিনি কিছুক্ষণ আগে আপনাদের সামনে বক্তব্য দিয়ে গেলেন অত্যন্ত ভালো মানুষ চেহারাও সুন্দর মাসা ব্যবহারও ভালো আজকের এই মাহফিলের সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ সকলকেই অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি আজকের এই মাহফিলের সম্মানিত ওলামাই কেরাম আপনাদের মাঝে মাঝে যে সমস্ত আলেম ওলামা বসে আছেন দুই একজন থাকতে পারে আছে না নাই মঞ্চে উপবিষ্ট আছেন মাগরীবের নামাজের পর থেকে এত রাত পর্যন্ত কোরআন হাদিসের আলোকে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করে আপনাদেরকে শোনালেন আলেম ওলামা সহ আজকের এই মাহফিলের বক্তাগণকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি এই মাহফিলে আমার সামনে মিডিয়ার ভাই সহ যারা বসে আছেন অত্র এলাকা থেকে যাচাই করা বাচাই করা আল্লাহর অত্যন্ত পছন্দনীয় বান্দারা সোহানাল বলেন এটা আমার কথা না আল্লাহর এই কোরআন কারিমের মাহফিলে পাইকারি হারে সবাই বসতে পারবে না অনেকে হয়তো তবারক নেওয়ার সময় আসবে ওটা আলাদা কথা কিন্তু এই জায়গায় বসা আপনারা কি মনে করতেছেন এইটা কি সাধারণ জায়গা যতক্ষণ কোরআন হাদিসের আলোচনা চলবে ততক্ষণ এই জায়গাকে বলা হবে রিয়াজুল জান্নাহ রিয়াজুল জান্নার শব্দের অর্থ কি বেহেশতের টুকরা একটা বেহেশতের টুকরার ভিতরে আপনারা বসে আছে মা কামিন হাসানাতিন ফামিনাল আল্লাহ আল্লাহতাল্লাহ কোরান কোরান কার্মি বলেন বান্দাবান্দির দ্বারা যখন কোনো ভালো কাজ হয় এক কাজ বান্দাবান্দি করে না বরং আল্লাহ করায় তাহলে এই মুহূর্তে আপনারা বিশ্বাস করে বলেন তো এ জায়গায় বসা ভালো কাজ না খারাপ কাজ এখন আপনারা বলেন এই কাজ আপনারা করলেন না আল্লাহ করালো সবাই বলা লাগবে জবান সবাই আল্লাহকে কথা বলেন না কেন কাজ কে আল্লাহ আমাদেরকে ভালো জায়গায় ভালো কাজ করার তাওফিক দিলেন সে আল্লাহ আমাদেরকে জাহান্নাম দিবেন আপনাকে কি মনে হয় সবার সাহস হচ্ছে না আপনারা বলেন তো একদম যাই বলছে তার সাহস আছে এইরকম কথা তো মুসলমানদেরই বলা দরকার ঠিক কিনা বলেন তারপরেও আমাদের মধ্যে সবচেয়ে বেশি সন্দেহ জান্নাত পাইকে না পাই পাইকে না পাই কি সন্দেহ আপনি বিশ্বাস করেন জান্নাতের বাগানে যখন আল্লাহ আপনাকে কবুল করেছে অবশ্যই জান্নাতে আল্লাহ আপনাকে কবুল করবেন এই বিশ্বাস অন্তরের মধ্যে ধারণ করা লাগবে এই সকল জান্নাতি মানুষদেরকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জ্ঞাপন করছি সম্মানিত মা বোনেরা পর্দার অন্তরালে বসে বসে যারা আলোচনা শুনতেছেন তাদেরকেও শ্রদ্ধা জ্ঞাপন করে এই মুহূর্তে জানতে চাচ্ছি আপনারা সকলে কেমন আছেন জি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন জি আল্লাহ শারীরিক সুস্থতা দান করে মানসিক প্রশান্তি লাভের জন্য এই জান্নাতের বাগানে কবুল করলেন আমরা সে আল্লাহর প্রতি খুশি না বেজার তাহলে জবান করে সমস্বরে সকলে বলবো রব্বানা লাকাল হাম হামদান কাসীরান আলহামদুলিল্লাহ তাইয়িবান মুবারাকান আমরা আল্লাহর প্রশংসা করলাম যে আল্লাহ জন্মগত আমাদেরকে মুসলমানের ঘরে কবুল করছেন জন্মগত ভাবে আমরা মুসলমান আল্লাহর প্রশংসা করার কারণ হলো বিশ্বনবীর উম্মত প্রশংসা করার কারণ হলো স্বরূপ আমরা পেয়েছি আল্লাহর কোরআন জরেকানোহান আল্লাহ এখানে একটা কোরআন শরীফ দেওয়া দরকার এটা সাফা একটা কোরআন সব দেন কোরআন আছে নাকি না মসজিদ তালি আসে আমি যে আয়াতে কারিমা তেল করেছি ছোট্ট একটা আয়াত এই আয়াতকে সামনে নিয়ে আজকের আলোচনা আয়াতটা খেয়াল করেন ইয়া আয়ুহাল্লা আমানু যারা আল্লাহকে বিশ্বাস স্থাপন করেছ আত্মাকুল্লা তোমাদের ভিতরে যদি আল্লাহর ভয় সব সময় রাখবার চাও তাহলে তোমরা সত্যবাদীদের হও কার সাথী এখন আপনাদের কাছে আমার প্রশ্ন হলো সত্যবাদী কারা যাদের সাথে হওয়ার কথা আল্লাহ কোরআন দিয়ে হুকুম করলেন আমাদের এই সত্যবাদী এখন খোঁজার দরকার আছে না নাই খুঁজেছেন হক্কানে আলিম দ্বারা সত্যবাদী তারা তাই না সত্যবাদী বলতে আমরা অনেকে মনে করি পীর সাহেব কি সাহেব পীর সাহেব পীর সাহেবেরাই হলো সত্যবাদী তাদের মুড়িধ হও কোনো মা ছদে ব্যাখ্যা করছে পীরের হও কিন্তু আজকে আমরা আল্লাহর কোরআন থেকে জানবো যে আল্লাহ আসলে কোরআনে সত্যবাদী বলতে কাদেরকে বুঝাইছে এটা জানার দরকার আছে না নাই হ্যাঁ কিছুক্ষণ আগে আমার ভাই আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি বক্তব্য দিয়ে গেলেন যে আমরা সবাই ভাই ভাই আমরা সবাই মিলেমিশে থাকতে চাই আলহামদুলিল্লাহ এ কথাটা অত্যন্ত ভালো এই কথা অত্যন্ত ভালো কথা কিন্তু সবাই মিলেমিশে থাকা যাবে না তো যাবে কথা বলেন যাবে যাবে না কেন যাবে না এ না যাওয়ার পিছনে কারণ আছে আল্লাহ আসরের করতেছেন আসর নামাজ পড়া অবস্থায় আল্লাহ নবীর উপর একটা আয়াত নাজিল করছে নামাজ পড়া অবস্থায় দুয়াত্ত নামাজের সালাম ফেরাই নবী সাহাবের দিকে মুখ ঘুরাই একটা হলো ফজরের নামাজ আর একটা হলো আসরের নামাজ এই দুই অত্ত নামাজের পরে কোনো শূন্যত নাই কোনো নফলও নাই আপনার বলেন তো ফজরের নামাজের পরে সূর্য উদয়ের আগে কোনো শূন্য তফল আসে নাই আসরের নামাজের পরে সূর্য অস্ত যাওয়ার আগে কোনো নফল নাই মাভের নামাজের পরে আছে। এশার নামাজের পরে আছে, জোহরের নামাজের পরে আছে। কিন্তু এই দুই অত্ত নামাজের পরে নাই আল্লাহ নবী সাহাবির দিকে মুখ ঘুরে বললেন রে সাহাবিরা আজকে নামাজের মধ্যে আল্লাহ তালে আমার উপর একটা আয়াত নাজিল করেছেন আয়াতটা কি তোমরা শুনতে চাও না না নবী সাহাবিদের বলতেছে এখন আপনারা বলেন সাহাবিরা শুনবে না এরকম সাহাবি আছে সবাই বলতেছে অবশ্যই শুনতে চাই রাসুল বললেন সামিনা খালি শুনলে হবে না ওইটাকে গ্রহণ করা লাগবে আজকে আমরা বক্তারা যে ওয়াজগুলো করি ওয়াজগুলো আপনারা শুনতে চান জরিক কি করতে চান শুনতে চান কিন্তু গ্রহণ হম হম এখনই যদি বলি আগামীতে কোন দল ক্ষমতাত গেলে নামাজের আইন পাশ করবে আপনারা সেই দল ভোট দেন তখন বলবে না হুজুর এটা আমরা শোনব ঠিকই কিন্তু আমল করব না কথাটা ঠিক কিনা বলে না আল্লাহ রাসুল কিন্তু বলতেছে আল্লাহর কথা আমি যে না আয়তে আল্লাহ আমার ওপর নাজিল করছে এটা তোমাদের সামনে বলতে চাই তোমরা কি শুনবার চাও সমস্ত সাহাবিরা এক বাক্যে বললেন আমরা শুনতে চাই রাসুল বললেন শুধু শুনলে হবে না আমল করা লাগবে

আপনারা বলেন তো রাজি আল্লাহ তালা আনহু কাদের নামের পিছনে আছে হ্যাঁ সাহাবীদের উপর আল্লাহ রাজি আল্লাহ খুশি আয়াপ্টা হলো ইয়ে আজোহান নাবিজুব হারজেল মহমিনী না আল্লাহ কেতাল আয়াপ্টার বাংলা অর্থ হলো ওগাল্লাহর নবী যাদেরকে নিয়ে আপনি জামাতবদ্ধ নামাজ পড়তেছেন তাদেরকে আপনি স্ট্যান্ডিং আর্মি হিসাবে সৈন্য হিসাবে গড়ে তোলেন হার্স মানে সৈন্য মানে কি সৈন্য হিসাবে গড়ে তোলেন খালি নামাজের জামাতের কাতার সোজা করলে হবে না তাদেরকে সৈন্য হিসাবে গড়ে তুলতে হবে সৈন্য যে কোনো সময় মক্কার কাফের মদিনাকে আক্রমণ করতে পারে মক্কার কাফেররা যদি মদিনা আক্রমণ করে তখন নামাজ দিয়া দোয়া দিয়া দরুদ দিয়া আপনি মদিনা রক্ষা করতে পারবেন না ওই কাফের বেঈমানদের বিরুদ্ধে অস্ত্র ধরা লাগবে এখনো ঠিক মুখ দেবার না তো আপনারা বলেন যে কোনো সময় এই মাইকের সঞ্চন করে মাইকে লাগুটি রে চঞ্চন করে গেল যে কোনো সময় ভারত আমাদের বাংলাদেশকে আক্রমণ করতে পারে আক্রমণ করলে আপনারা কি করবেন দোয়া দরুদ লে মসজিদে ঢুকবেন দোয়া দরুদ নিয়ে বলবো আল্লাহ আমাদের হেফাজত করো আল্লাহ ভারতের হাত থেকে বাংলাদেশকে বাঁচাও আল্লাহ নবীর সাইতে আমাকে দোয়া বেশি কবুল হবে নবীকে আল্লাহ বলতেছেন যে সৈন্য হিসেবে গড়ে তোলেন যে কোনো সময় মক্কার কাফেরা মদিনাকে আক্রমণ করতে পারে তখন দোয়া দিয়া দরুদ দিয়া নামাজ দিয়ে আপনি মদিনা রক্ষা করতে পারবেন না ওদের বিরুদ্ধে অস্ত্র ধরা লাগবে এই হুকুম কার আরো জোরে জোরসে বলেন তখন সামনে কাতারের একজন টুপিওয়ালা দাড়িয়ালা জুব্বালা সামনে কাতারের মুসল্লি নবীর হাঁটুর সঙ্গে হাঁটু লাগায় বলতেছে হুজুর এটা না গন্ডগোলের আয়াত আজকে আমরা বক্তারা যখন বাংলাদেশ আল্লাহর কোরআনের আইন চাই তখন অন্য দলের লোকেরা বলতেছে বক্তারা মাহফিলে ওয়াজ করতে আসে না গন্ডগোল করবার চাই কথা কন না কেন কথা বন্ধ করার কারণেই তো হাসি না কাম সারছে কথা কয় না ফিস ফিস করে কথা কয় কে ভাই জোরে কও কে দেওয়ালেরও কান আছে দেওয়ালেরও বলে কান আছে জোরে কথা কয় না যার কারণে হাসি না ইচ্ছা মতো ভোর ছাড়াই জোরে কথা ঠিক কি না খালি কথা বন্ধ ছিল এ হাঁটুর মধ্যে কাল্লা দিল কে রে কে ভাই হাঁটুর মধ্যে কাল্লা দিতেন কেন আপনি নানান ভাবে বসার সামনে হবি না তো আপনি যদি হাঁটুর মধ্যে কাল্লাতে বসেন তো পিছনে যান সামনে কাতারে মুসলি ঘুম পারলে পিছনে কাতার মুসলি কি করবি শুতে পড়বি আমাকে পরশুদিন এক মাহফিলে একজন বলতেছে হুজুর হাসিনা তো পলেই গেছে হাসিনা তো আপনাকেও দেশ দিয়েই গেছে তো খামাকে এখন হাসিনার বিরুদ্ধে আওয়াজ না করে আপনারা কোরানে তাফসির করেন তাই লোকটাকে বললাম আবু যেহেলো মরে গেছে কিন্তু এখনো কেউ যদি বদরের প্রান্তরে যায় আবু জেহের কবরত পাথর মারে আর পবিত্র মক্কার কাছে আবু জেহের বাড়ির যায় পায়খানা করে ওই তো মরেই গেছে তো আমার পাথর মারে তো পায়খানা করে কে মরে গেলে আবু জেহেল শেষ না খেয়াল পর্যন্ত আবু জেহেলের চর্চা চলাতে হবে ঠিক না কারণ নতুন করে আবু জেহেল যেন তৈরি না হয় হাসিনা পলে গেছে দেখে হাসিনার ওয়াজ বন্ধ হবে না নতুন করে আওয়ামী লীগের মতন যেন জন্ম না হয় তেল তালা আছে তেলতলা তুই কোন দলের তেল তালা আমরা তো চিনি না মাথায় টুপি মুখে বানিয়ে নবীর হাঁটুর সাথে হাটু লাগাই বলতে হুজুর এটা না গন্ড করে গন্ডগোলের আয়াত আপনারা বলেন তো যুদ্ধ মানে কি গন্ডগোল দেখেন সঙ্গে সঙ্গে আল্লাহ নবীর আবার আয়াত নাজিল করলেন অমিনান্না সিমাইয়া কুলু আমান্না বিল্লাই বাংলা অর্থ হলো আল্লাহকে বিশ্বাস করবে আখেরাতকে বিশ্বাস করবে নামাজ পড়বে রোজা করবে হজ করবে জিকির করবে এরপরও তারা মুমিন নয় আল্লাহ বলেছেন এর পরেও তারা মুমিন হতে পারবে না মুসলমানের মধ্যে তারাই হলো মোনাফিক জোরে তারা কি আরও জোরে বলেন এই বাংলাদেশে আল্লাহ কোরআন দে বাংলাদেশ চুলুক এই যারা পছন্দ করে না এরা রোকি নামাজ পড়ুক রোজা করুক হোস করুক জাকাত দেখ এরা হলো মনাফিক জোরে কি ফিক মোনাফিক